আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক ভাইরা, Pacific Enterprise নিয়ে এলো Pacific P four pro mini fog light. এটা অনেক স্লিম, এক বছর গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়, সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করা হয়। যেসব ব্যবসায়িক ভাইরা ডিলারশিপ নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা মিরপুর দশ, ফলপট্টি মসজিদ গল্লি, জিন্নাত ম্যানশন, লিফটের পাঁচ। ফেসবুক পেজে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ইউটিউব চ্যানেলে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ফোন দিতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে ডিলারশিপ দিচ্ছি, আমরা শুধু পাইকারি বিক্রি করি, সারা বাংলাদেশে গ্যারান্টি সহকারে বিক্রি করা হয়। আপনারা কাস্টমারকে গ্যারান্টি কার্ড দিবেন, যদি নষ্ট হয় সাথে সাথে রিপ্লেস পাবেন। প্যাসিফিক কোম্পানি যারা চিনেন তারা জানেন যে প্যাসিফিকের প্রোডাক্ট কেমন কোয়ালিটি। Pacific Enterprise শুধু মিনি ফগই ইম্পোর্ট করে না, আরও ভ্যারাইটিস প্রোডাক্ট আমদানি করে। তাই আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।